ওরা আমারে মিথ্যা অপবাদ দিতেছে। আজকে আমার বাবা নাই, আমি এতিম বলে আপনারা এত বড় অন্যায় করতেছেন আমার সাথে। আল্লাহ, এটাই কি তোমার বিচার? কেউ নাই মা, আমার সাথে কেউ নাই।
আমি আছি। তুমি যেদিন নিজ থেকে আমার কাছে টাইনা নিবা, সেদিনই আমি তোমার কাছে আসবো।
আমি জানি আপনি মেলা ভালো মানুষ, কিন্তু এই বিয়েটা এখন আমার জন্য অনেক বোঝা। তাই আপনার এখন আমি স্বামী হিসেবে মাইনে নিতে পারতেছি না, এটার জন্য আপনি কষ্ট পায়েন না।
না না, সমস্যা নেই।
আপনারে আমি অনেক মিস করব। ওইখানে কেডাই আপনার মতো আমার এত আদর যত্ন করবে, কেডা খেয়াল রাখবে, খাওয়াই দেবে? আমি যে আপনারা ছাড়া ওখানে একটুও ভালো থাকবো না। আমার একটুও মন চাইতেছে না ওখানে যাইতে।
আরে পাগলি, আমি তো মাঝে মাঝে আসবো, তোমার দেখতে আসবো না। শোনো, মন দিয়ে পড়াশোনাটা করো। তুমি ডাক্তার হতে চাইতেছো, ডাক্তার হতে হবে।
ঠিক আছে।
চলো, ট্রেনে দেরি হয়ে যেতেছে।
Many many happy returns of the day. শুভ জন্মদিন আয়েশা।
কে আপনি? আর আমার বার্থডে জানলেন কিভাবে?
আমি আপনার সব কিছুই জানি। আপনার নাম আয়েশা, আপনি ডাক্তারি পড়ছেন, আর আজকে আপনার জন্মদিন। আর তাছাড়া আপনি দেখতে কিন্তু ভীষণ সুন্দর।
রেনু যা কইল এগুলো যদি সত্যি হয়, না না, আয়েশা অমন মাইয়াই না, আয়েশা অনেক ভালো মাইয়া।
তোর বউরে পড়াইতে যায় তোর কাছে যা কিছু ছিল সব কিছু তো বেচা দিলি, এই বাড়িটা ছিল এই বাড়িটাও বেচা দিলি। বন্ধু, তোরে আমি কত করে কইছিলাম বাদ দে এইসব, লাগবো না বউরে ডাক্তারি পড়ান।
আমি আর কখনো এখানে আসবো না। আমি আসলে বুঝি নাই, আমি বুঝি নাই যে আমার স্বামী হিসেবে পরিচয় দিতে তোমার লজ্জা লাগে। আমি বুঝি নাই তুমি আমার এত অপছন্দ করো। ভালো থাকো আয়েশা।